আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা সপ্তম শ্রেণীতে পড়াশোনা করতেছ, তোমাদের গণিত বইয়ের এগারোতম অধ্যায় নিয়ে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। এগারোতম অধ্যায়ে তোমাদের গণিত বইয়ের কি কি সৃজনশীল আসবে এবং এমসিকিউ নিয়ে আজকের ভিডিওতে আমরা শিখব। ওকে, চলো আমরা দেখি। তোমাদের সৃজনশীল আসবে দুইটা নিয়মে, মনে রাখবা মাত্র দুইটা নিয়ম তোমরা শিখবা, যে কোনো একটা নিয়ম তোমাদের পরীক্ষাতে আসবেই। তো চলো আমরা দেখি দুইটা নিয়ম কি কি। এক নাম্বার নিয়মটা হলো এভাবে থাকবে, শ্রেণীব্যাপ্তি আকারে থাকবে। হ্যাঁ, ধরো পনেরো থেকে উনিশ, বিশ থেকে চব্বিশ, পঁচিশ থেকে উনত্রিশ, এভাবে শ্রেণীব্যাপ্তি, এটা বলে কি শ্রেণীব্যাপ্তি, শ্রেণীব্যাপ্তি আকারে থাকবে এবং সাথে গণসংখ্যা দেওয়া থাকবে। তো পঁচিশ থেকে উনিশ, এখানে গণসংখ্যা হলো তিন, বিশ থেকে চব্বিশ, এখানে গণসংখ্যা হলো তেরো। এটাকে আমরা কি বুঝলাম, গণসংখ্যা এবং শ্রেণীব্যাপ্তি দিয়ে একটা সৃজনশীল থাকবে, তোমাদেরকেও উত্তর করতে বলা হবে। এই শ্রেণীব্যাপ্তি এবং গণসংখ্যা টেবিলটা দিয়ে তোমাদেরকে প্রশ্ন করবে, তিনটা প্রশ্ন করবে, যেমন উপাত্তগুলো কি ধরনের ব্যাখ্যা করো, এই উপাত্তগুলো কি ধরনের ব্যাখ্যা করার জন্য গণসংখ্যার আয়ত রেখা অঙ্কন করো, এরপরে প্রচুরক নির্ণয় করো, এরপরে মধ্যক নির্ণয় করো, এগুলা প্রশ্ন এখান থেকে আসবে। ঠিক আছে, একটা নিয়ম দেখলাম। দেন আমরা দুই নম্বর নিয়মটা দেখি। দুই নম্বর নিয়মটা হলো পঁচিশটি মুদির দোকানে দৈনিক আয় টাকা নিচে দেওয়া হলো। তো মানে এইখানে পঁচিশটা টাকা দেওয়া হলো, অথবা মনে করো টিকিট কেলে পঁচিশ জন রান করছে বা বিশ জন রান করছে, সেই তথ্য এখানে দেওয়া হবে। মানে এখানে কোনো তথ্য তোমাকে দিয়ে বলবে যে এগুলা থেকে তুমি কি করার জন্য, উত্তর দেওয়ার জন্য উপাত্তগুলো কি ধরনের ব্যাখ্যা করো, একটা প্রশ্ন করতে পারবে। আরেকটা প্রশ্ন করবে তোমাদের শ্রেণীব্যাপ্তি ধরে গণসংখ্যা নির্ণয় করো, রেখচিত্র অঙ্কন করে প্রচুরক নির্ণয় করো, এই ধরনের প্রশ্ন তোমাদেরকে করা হবে। তার মানে আমরা বুঝতে পারলাম যে এগারোতম অধ্যায়ে দুইটা সৃজনশীল আসতে পারে, একটা হলো টেবিল আকারে, আরেকটা হলো কোনো তথ্য দিয়ে তোমাদেরকে সৃজনশীল করা হবে। তো আমরা আশা করি বুঝতে পারলাম, এটাও কিন্তু একটা তথ্য দিয়ে করা হয়েছে। ওকে, চলো আমরা কিছু এমসিকিউ শিখি এগারোতম অধ্যায়ের। ওকে, চলো আমরা এখন এমসিকিউ গুলা দেখি। কোনো ঘটনা সম্পর্কিত সংখ্যা মানের তথ্য দিকে এই ঘটনার কি বলে, এই ঘটনার পরিসংখ্যান বলে। মানে পরিসংখ্যানের সংজ্ঞাটা আমি এখান থেকে শিখে ফেললাম। এরপরে দেখি দুই নম্বরটা, পরিসংখ্যানে বর্ণিত তথ্য দিয়ে যে সংখ্যাগুলোর মাধ্যমে প্রকাশিত হয় তাদের এই পরিসংখ্যান কি বলে, এটা উপাত্ত বলে। উপাত্তর মাধ্যমে পরিসংখ্যান প্রকাশ করা হয়ে থাকে। এরপরে সরাসরি উৎস থেকে সংগ্রহ করে উপাত্তকে কি বলে, প্রাথমিক উপাত্ত বলে। সরাসরি যখন আমরা সংরক্ষণ করি তখন এটাকে প্রাথমিক উপাত্ত বলি। পরীক্ষার নম্বর বা জনসংখ্যা কোন ধরনের চলক, এটা হলো বিচ্ছিন্ন চলক। এরপরে পাঁচ নাম্বার, উপাত্ত সমূহের সর্বোচ্চ মান ও সর্বনিম্ন মানের অন্তঃফল নির্ণয় কোনটি, পরিসর। পরিসর নির্ণয় করতে গেলে আমাদেরকে কি করতে হয়, সর্বোচ্চ মান এবং সর্বনিম্ন মান কি করতে হয়, বিয়োগ করতে হয়। এরপরে সংবাদপত্র বা কোনো সাময়িকী তথ্য থেকে প্রাপ্ত তথ্য কি ধরনের উপাত্ত, মাধ্যমিক উপাত্ত। এরপরে এটা তোমরা পড়ে নিও সাত নাম্বার, তারপর আট নাম্বারটা পড়ে নিও।
এরপরে দেখি আমরা এদিকে নয় নাম্বার, তো এগুলো আমরা পড়াচ্ছি না, জাস্ট খালি এগুলা পড়াচ্ছি, তোমার এগুলো একটু মনোযোগ সহকারে পড়বা। দেখো এইখানে কিন্তু তারা উপাত্তগুলা দিছে বা তথ্যগুলা দিয়া বলা হয়েছে তেরো এবং বারো নম্বরটা আনসার দেওয়ার জন্য। এই যে এখানে কিছু তথ্য বা উপাত্ত এখানে দিয়া বলা হবে বারো নম্বর এবং তেরো নম্বরটা উত্তর দেওয়ার জন্য। এগুলা যদি তোমরা সৃজনশীল ভালো করে পড়ো তাহলে এগুলা তোমরা অনায়াসে আনসার করতে পারবে, কোনো ভুল হবে না। তারপর প্রচুরক কত, এখানে প্রচুরক হলো বাহান্ন। তো এরপরে এটি মোট গণসংখ্যা কত, এই এই যে এই চিত্রটা থেকে বলছে গণসংখ্যা কত। তো তোমরা উদ্দীপক যখন সৃজনশীলগুলা পড়বা তখন কিন্তু এগুলো আনসার করতে পারবা। হ্যাঁ, পরিসংখ্যানের উপাত্ত কয় প্রকার, পরিসংখ্যানের উপাত্ত কয় প্রকার, এটা তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবা। তারপরে কোন উপাত্ত এলোমেলোভাবে থাকে, মাধ্যমিক উপাত্ত এলোমেলোভাবে থাকে। এরপরে মানের ঊর্ধ্বক্রম ও অধঃক্রমে সাজানো উপাত্ত কোনটির অন্তর্ভুক্ত, অবিন্যস্ত উপাত্ত, ঠিক আছে। কোন উপাত্তের সর্বোচ্চ সংখ্যা একশো এবং সর্বনিম্ন সংখ্যা পঞ্চাশ হলে পরিসরও পঞ্চাশ হবে। এটা যেহেতু বিয়োগ হয়েছে, একশো থেকে পঞ্চাশ বিয়োগ হইলে কত থাকে, পঞ্চাশ থাকে। টালি চিহ্ন কিরূপ হলে ঘটনা সংখ্যা পাঁচ হবে, পাঁচটা টালি চিহ্ন হলে আমরা পাঁচটা টান, চারটা টান দিয়ে একটা মাঝখান দিয়ে উপর দিয়ে টান দিলে এটারই বলে পাঁচ। এরপরে ছয় হলে আরেকটা টান, সাত হলে আরেকটা টান, আট হলে আরেকটা টান, নয় হলে আরেকটা টান, দশ যদি করতে চাই তাহলে এই উপর দিয়ে একটা টান। তো আমরা চিনতে পারলাম টালি চিহ্নগুলা। এরপরে এখানে কিছু এমসিকিউ দেওয়া আছে, এগুলো তোমরা মনোযোগ সহকারে পড়বা। দেখো এখানে আরেকটা উদ্দীপক দিছে, দিয়া তোমরা এগুলো আনসার করতে গেলে অবশ্যই সৃজনশীল করতে হবে, সৃজনশীল করতে পারলেই তোমরা এগুলো আনসার করতে পারবা। দেখো এখানে টেবিল আকারেও এমসিকিউ এসে থাকে, তো টেবিল আকারে এমসিকিউ দুইটা দিবে, তো তোমরা এগুলাও সৃজনশীলগুলা ভালো করে শিখবা, তাহলেই তোমরা এগুলা পারবা ইনশাল্লাহ। ওকে, সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে রাখো। পরবর্তী ভিডিওতে কোন ধরনের সাজেশন চাও কমেন্ট বক্সে জানিয়ে দাও।